সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। এমন প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, যা তা যাবে না, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে, আর এগুলো কিন্তু ভালো লাগার মতো কালেকশন পাবেন কোথায়? শুধুমাত্র এমএস ফ্যাশন মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদের খুলে দেখাবো, আর ছবি লাগলে ছবি কিন্তু তোলা আছে, একটু যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন এই প্রত্যেকটা ড্রেসের সামনে কাজটা দেখছেন, আপনি ভাবতে পারেন যে ভাই এটা মনে হয় পিছে কাজ নাই, না, পিছেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা আছে। আর এবং এটার প্রাইস একদম ঈদ বোনাস একটা অফার আছে না, যে আমার কাছে তো আপনাদের অনেক চাওয়া পাওয়া আছে যে ভাই একটা চাওয়া পাওয়া আছে, একটা চাওয়া পাওয়া অফার দিয়ে দেবো। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন যে কি প্রাইস আমরা সেল করতেছি। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু থাকবে কাজ করা, প্রত্যেকটা ওড়না বিশাল সাইজের। তো পুরো ভিডিওটা দেখেন স্কিপ না করে, প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ পছন্দ হবে। শুধু কিন্তু এই প্রোডাক্ট দেখাবো না, আজকে কিন্তু বাটিকও দেখাবো। একটু ডিজাইনের দিকে লক্ষ্য রাখবেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, এটা আপনি গ্রামে বলেন আর শহরে বলেন সবখানে কিন্তু চলবে। যারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে MS fashion house. আমাদের দোকানের নাম হচ্ছে MS fashion house. ডিজাইনগুলো একটু লক্ষ্য করবেন, ভালো লাগবে ভাই, এগুলো ভালো লাগার মতো কালেকশন। সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, প্লাস হচ্ছে আপনার ওড়নাটাও কাজ করা, একদম লাক্সারি দিয়ে সুতা দিয়ে কাজ করা, চমৎকার কোয়ালিটি এই প্রোডাক্ট। লতা কটন নামেও সেল করতে পারেন, আবার অনেকে মান্নাত বলে সেল করে। আসলে এক একজন এক এক নামে সেল করে, আপনাদের যে নাম মন চায় আপনি সেল করেন, সমস্যা নেই। খুব সুন্দর, আপনার ভালো লাগবে, এটা গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি, এটা ভালো লাগার মতো কালেকশন। এই প্রোডাক্টগুলো নিলে আপনি ভালো প্রফিট করতে পারবেন। যেহেতু এই দেখেন, আমি ব্যাকপার্টটা একটু দেখাই দিই, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। আমি জানি না ভিডিওতে আসলে অনেক সময় বোঝা যায় না, আমি একটু কাছ থেকে দেখাই। দেখেন কাজ খুব সুন্দরভাবে কাজ করা এবং কোনো রিজেক্ট নাই। আমাদের নিজস্ব মেশিনে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, যার কারণে আপনারা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসটা পাবেন। যার যে ডিজাইনটা প্রয়োজন ভাই একটু তড়িঘড়ি করে স্ক্রিনশটটা দিয়েন, কারণ এই প্রোডাক্টটা কিন্তু আজকেই মাত্র আমাদের দোকানে আসছে। আমি যে ভিডিও ছাড়তেছি আজকে হচ্ছে কয় তারিখ, 26 তারিখ মনে হয়, আজকেই কিন্তু আমাদের এই মালটা আসছে। আজকে ভিডিওটা ছাড়বো ইনশাল্লাহ।
খুব হিট একটা ডিজাইন এবং ডিজাইনগুলো হচ্ছে বেশি সুন্দর। আমি জানি না আপনাদের ভালো লাগবে কিনা, কিন্তু যারা অনলাইনে ব্যবসা করেন বা যারা অনলাইন সম্পর্কে জানেন যে আপডেট কী কী ডিজাইনগুলো আসে, তার ভিতরে এটা সবচেয়ে হিট একটা ডিজাইন। চমৎকার চমৎকার কালেকশান। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। সেরা কালেকশান সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এমএস ফ্যাশন হাউসে। আমাদের প্রোডাক্ট ভালো লাগুক আর না লাগুক একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ দেখতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের ওই বেক্সি বাটিকটা, যাদের আসলে বেক্সি বাটিক প্রয়োজন, ওড়নাটা হচ্ছে আপনার বিন্দু ওড়নার ভিতরে। বেক্সি ওড়নাগুলো যাদের প্রয়োজন, প্রত্যেকটা ড্রেসে এরকম পাঁচটা পাঁচটা করে কালার হবে, তুলি করা এই বাটিকগুলো যার যার প্রয়োজন পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু আসলে ওই পরিমাণ নাই, খুব শর্ট প্রোডাক্ট আর কি। যেহেতু বৃষ্টির সময়, এখন আপনারা জানেন যে বৃষ্টির সময় বাটিকগুলো করতে আমাদের অসুবিধা হয়। বাটিকগুলো কিন্তু কোনো মেশিনে শুকানো হয় না, বাটিকগুলো মূলত হচ্ছে আপনার রোদে শুকানো হয়, যার কারণে বৃষ্টি হলে কিন্তু এই তুলি বাটিকগুলো আমরা করতে পারি না। যা হোক, আপনাদের অনেকের চাহিদা ছিল, এখন কিন্তু নতুনভাবে এই বাটিকগুলো আসছে, যার যার প্রয়োজন আবার অর্ডার করে ফেলবেন, ইনশাল্লাহ দিতে পারবো। তো আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।